শুভ সন্ধ্যা বন্ধুগণ, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো তোমরা নিশ্চয় জানো যে তোমাদের অষ্টম শ্রেণীর পরীক্ষা স্টার্ট হয়ে গেছে এবং এই পরীক্ষার যে বিষয়গুলো তোমাদের জানতে হবে সেই বিষয়টি আজকে আমি যেটা এনেছি সেটা হলো ইতিহাস। এই ইতিহাস সাবজেক্টটি তোমাদের এবারে যে পরীক্ষা হবে চল্লিশ নম্বরের এবং সময় আছে নব্বই মিনিট। এবারে আমাদের যে বিষয়টি জানতে হবে সেটা কি সিলেবাস, সিলেবাসটা জানতে হবে। চলো সিলেবাসটা জেনে নেওয়া যাক। কী কী আছে। দুটি সিলেবাস আছে, আঞ্চলিক শক্তির উত্থান এবং ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠান। তাহলে আজকে আমরা আমাদের সেশনটিকে শুরু করছি। চলো, প্রথমে বলা হচ্ছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথমে কি বলা আছে দেখো, প্রথমে বলা আছে পলাশির যুদ্ধ সংগঠিত হয়েছিল সতেরোশো ছাপ্পান্ন, সতেরোশো সাতান্ন না সতেরোশো উনষাট খ্রিস্টাব্দে। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে পলাশির যুদ্ধ সংগঠিত হয়েছিল সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, অধীনতামূলক মিত্রতা নীতি প্রয়োগ করেন Lord Wellesley, Lord Cornwallis, Lord Dalhousie. কে? Lord Wellesley. চলো পরের প্রশ্ন দেখি। তিন নম্বরের প্রশ্নটি আছে সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বাংলার নদীপথগুলি জরিপ করেন কে? ফ্র্যাঙ্কল্যান্ড, হগ ক্যামেরন না জেমস রেনেল? তাহলে উত্তর কি হবে? জেমস রেনেল। এরপরে আছে বিয়ের এক কথায় উত্তর দাও, দু নম্বর করে আছে, দেখা যাক। প্রথমটি বলা হচ্ছে যে দেওয়ান পদে মুর্শিদ কুলি খানের নিয়োগ পাকাপাকি করে দেন কোন সম্রাট? খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটি, এটা পড়ার মতো প্রশ্ন, হান্ড্রেড পার্সেন্ট কমন যোগ্য প্রশ্ন। দেওয়ান পদে মুর্শিদ কুলি খানের নিয়োগ পাকাপাকি করে দিয়েছিলেন সম্রাট ফারুক সিয়ার। তাহলে তোমরা তো জানো যে ফারুক সিয়ার খুব গুরুত্বপূর্ণ কেন? কারণ ফারুক সিয়ারের ফরমান এসেছিল, তাই না? ফারুক সিয়ারের ফরমান এসেছিল আমরা জানি। চলো পরে প্রশ্ন দেখি। শ্রীরামপুরের মিশনারিদের মধ্যে উল্লেখযোগ্য কে ছিলেন? শ্রীরামপুরের মিশনারিদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিলেন উইলিয়াম কেরি। ইনি বাংলার তথা ভারতের শিক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ একজন বিশিষ্ট ব্যক্তি, যিনি শিক্ষার বিস্তার করেছিলেন। পরের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে বলেছে দু তিনটি বাক্যে। আমরা এখানে দুটি প্রশ্নেরই উত্তর নিয়ে এসেছি। কে কেন এশিয়াটিক সোসাইটি স্থাপন করেছিলেন? কি বলা হচ্ছে দেখো, সংস্কৃত ভাষায় প্রাচীন ভারতীয় সাহিত্যগুলোকে ইংরাজিতে অনুবাদ ও ভারতীয় সংস্কৃতি চর্চার জন্য উইলিয়াম জোন্স কলকাতায় সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি স্থাপন করেন। খুব খুব গুরুত্বপূর্ণ এটি প্রশ্ন।
তো এটা শর্ট প্রশ্ন আসতে পারে, এশিয়াটিক সোসাইটি কে স্থাপন করেন? উইলিয়াম জোন্স। কোথায়? কলকাতায়। এবং কত সালে? সতেরোশো চুরাশি সালে। পরবর্তী প্রশ্ন, সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে বাংলার ভয়াবহ দুর্ভিক্ষকে কেন ছিয়াত্তরের মন্বন্তর বলা হয়েছে? সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে ঘটা বাংলার এই ভয়াবহ দুর্ভিক্ষের বঙ্গাব্দের হিসাবে সময়কাল ছিল এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ, তাই এই দুর্ভিক্ষকে ছিয়াত্তরের মন্বন্তর বলা হয়। তাহলে আমরা জানতে পারলাম সতেরোশো সত্তরকে কেন ছিয়াত্তরের মন্বন্তর বলা হচ্ছে। অবশ্যই আমি তোমাদেরকে বলবো যে তোমরা যে প্রশ্নগুলো পাচ্ছ এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই তোমরা খাতা পেন নিয়ে বসে ভালো করে লিখে নিয়ে নোটসটা বানিয়ে নাও, এগুলো কিন্তু আসার চান্স প্রবল। পরে প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে বলা হচ্ছে, কি আছে দেখো, উডের প্রতিবেদনের বিষয়বস্তু সম্পর্কে লেখো। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জুলাই মাসে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি ছিলেন চার্লস উড। শিক্ষা সংক্রান্ত একটি প্রতিবেদন পেশ করেন, যা উডসের ডেসপ্যাচ নামে পরিচিত। এই ডেসপ্যাচের মাধ্যমে ঔপনিবেশিক সরকারকে প্রাথমিক থেকে বিদ্যালয় স্তর পর্যন্ত একটি সুগঠিত পরিকাঠামো গড়ে তোলার পরামর্শ দেওয়া হয়। এই প্রতিবেদনের সুপারিশে কলকাতা, বোম্বাই ও মাদ্রাজে তিনটি বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে। তাহলে এই প্রশ্নটি আসতে পারে যে উডের ডেসপ্যাচেতে কোথায় কোথায় তিনটি বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছিল? কলকাতা, বোম্বাই এবং মাদ্রাজ। পরে প্রশ্ন দেখো কি বলা হচ্ছে, বলা হচ্ছে দ্বৈত শাসন ব্যবস্থা সম্পর্কে লেখো। সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের থেকে বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ানি লাভের পর কোম্পানির গভর্নর রবার্ট ক্লাইভ এক নতুন ধরনের শাসন ব্যবস্থা চালু করেন। আপাতদৃষ্টিতে এই ব্যবস্থায় একজন শাসক থাকলেও প্রকৃতপক্ষে দুইজন শাসক তৈরি হয়। একদিকে যেমন বাংলার নবাব পেলেন রাজনৈতিক ও নিজামতের দায়িত্ব, অন্যদিকে তেমনই ব্রিটিশ কোম্পানি পেল অর্থনৈতিক কর্তৃত্ব। অর্থাৎ নবাব হলেন অর্থনৈতিক ক্ষমতাহীন রাজনৈতিক দায়িত্ববান শাসক এবং কোম্পানি হলো দায়িত্বহীন অর্থনৈতিক ক্ষমতাবান শাসক। এই ব্যবস্থার নাম হলো দ্বৈত শাসন। দ্বৈত কথার অর্থ কি? দুটো, অর্থাৎ দু রকমের যে শাসন সেটা হচ্ছে দ্বৈত শাসন। একটা রাজনৈতিক অর্থনৈতিকহীন শাসন চালাচ্ছে আমাদের বাংলার নবাব, অন্যদিকে রাজনৈতিকহীন অর্থনৈতিক শাসন চালাচ্ছে কে? রবার্ট ক্লাইভ, অর্থাৎ ইংরেজ শাসন। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্নের দিকে যাই। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে যে ব্রিটিশ কোম্পানির প্রশাসন ব্যবস্থায় আমলাতন্ত্রের ভূমিকা কী ছিল, কিভাবে আমলারা একটি সংকীর্ণ গোষ্ঠী হিসেবে ঐক্যবদ্ধ হয়েছিল। চলো, এইটি একটি বড় প্রশ্ন পাঁচ নম্বরের, আমরা এই প্রশ্নের উত্তরটি দেখে নিই।
বলা হচ্ছে পয়েন্ট করে করে সুন্দর করে লেখা আছে, তোমরা এই নোটসটি ভালো করে বানিয়ে নেবে। ভারতে ব্রিটিশ ইন্ডিয়া কোম্পানির শাসনের ইস্পাত কাঠামো ছিল আমলাতন্ত্র অর্থাৎ সিভিল সার্ভিস ব্যবস্থা, যেটা আমরা এখনও দেখি যে সিভিল সার্ভিস ব্যবস্থা। লর্ড কর্নওয়ালিস প্রথম সিভিল সার্ভিস চালু করেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, শর্ট প্রশ্ন আসে যে প্রথম ভারতে সিভিল সার্ভিস চালু করেছিলেন কে? লর্ড কর্নওয়ালিস, যেটা আমরা দেখতে পাই আইপিএস, ইউপিএসসি বা বিভিন্ন দিক থেকে আইএএস এগুলো। অসামরিক প্রশাসনে আমলাতন্ত্রকে সংগঠিত করেন। এর উদ্দেশ্য ছিল ভারতে দুর্নীতিমুক্ত ব্রিটিশ শাসন ব্যবস্থা গড়ে তোলা। এর কি বিশেষত্ব ছিল? বিশেষত্ব ছিল যে প্রত্যেক আমলাদের নির্দিষ্ট মেয়াদের চাকরিতে নিয়োগ করা হতো, যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে আমলাদের পদোন্নতির ব্যবস্থা ছিল। প্রশাসনে কর্মরত আমলা ব্যক্তিগণ ব্যবসা ও ঘুষ উপঢৌকন নিতে পারত না। নির্দিষ্ট সময়ের ব্যবধানে আমলাদের বেতন বৃদ্ধির ব্যবস্থা করা হতো। আবার সিভিল সার্ভিসে কোনো ভারতীয়দের নিয়োগ করা হতো না। এই ব্যবস্থাগুলি ছিল। আর কি ছিল দেখো, সিভিল সার্ভেন্ট বা আমলাদের পেশাগত দক্ষতা বাড়ানোর জন্য এবং তাদের ভাষা রীতিনীতি অবগত করার জন্য প্রশিক্ষণদানের ব্যবস্থা করা হতো। প্রসঙ্গত উল্লেখ্য যে লর্ড ওয়েলেসলি প্রথম খ্রিস্টাব্দে প্রশিক্ষণদানের জন্য কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ গড়ে তুলেছিলেন, কিন্তু কোম্পানির বোর্ড অফ কন্ট্রোল এতে অনুমোদন না দিয়ে লন্ডনের হেইলবেরিতে এই উদ্দেশ্যে ইস্ট ইন্ডিয়া কলেজ স্থাপন করেছিল। এরপরে কি বলা হচ্ছে এই কলেজ সম্পর্কে? বলা হচ্ছে যে প্রকৃতপক্ষে হেইলবেরি কলেজ প্রতিষ্ঠার মাধ্যমে কোম্পানি সিভিল সার্ভিস পরীক্ষায় ইউরোপীয় প্রার্থীদের এই কলেজে পড়াশোনা ও প্রশিক্ষণদানের ব্যবস্থা চালু করে। একই কলেজে প্রশিক্ষণপ্রাপ্ত বলে আমলাদের মধ্যে ঐক্যবদ্ধ তৈরি হয়। তারা নিজেদের মধ্যে একটি আলাদা গোষ্ঠীরূপে ভাবতে শুরু করে। ফলে ভারতীয়দের সমাজের মূলধারার সঙ্গে এই আমলাতন্ত্রের কোনো সম্পর্ক ছিল না। আমলাদের কাজ ছিল যে সরকারের গৃহীত নীতিগুলোর বাস্তবায়ন করা, তবে সরকারি নীতি নির্ধারণও আমলারা স্বাধীনতা ভোগ করতে পেত না। তাহলে আমরা সিভিল সার্ভিস সম্পর্কে অনেক কথা জানলাম এবং ক্লাস এইটের ইতিহাস বিষয়টিকে নিয়ে আমরা আলোচনা আজকে আমরা করলাম। তো তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলের নাম let's teach. তোমরা এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পাবে এবং পেতে চলেছ, তাই বলবো চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুদের মাঝে, কমেন্ট করো এবং তোমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যেগুলো হান্ড্রেড পারসেন্ট কমন যোগ্য প্রশ্নগুলো তোমরা খাতায় লিখে নাও। তোমাদের খুব সামনেই পরীক্ষা। After all best of luck, ভালো করে পড়াশোনা করো।